বড়ইতলার কালরাত কিশোরগঞ্জের এক অমার্জনীয় গণহত্যার গল্প। কিশোরগঞ্জ জেলার শান্ত গ্রাম বড়ইতলা। মাঠে তখনও সোনালি ধান দোল খাচ্ছে, শিশুরা খেলা করছে পুকুর ঘাটে। কিন্তু গ্রামের বাতাসে এক অদ্ভুত আতঙ্ক। কে যেন বলছিল পাকিস্তানি সেনারা আশেপাশে ঘুরছে, রাজাকাররা নাকি লিস্ট বানাচ্ছে। এই গ্রামের কিছু তরুণ গোপনে মুক্তিযোদ্ধাদের সাহায্য করত, খাবার দিত, খবর পাঠাতো। তাই হয়তো রাজাকারদের চক্ষুশূল হয়েছিল এই গ্রাম। এক ভয়ঙ্কর ভোরে পাকিস্তানি সেনারা রাজাকারদের নিয়ে চড়াও হয় বড়ইতলায়। তারা ঘরে ঘরে হানা দেয়। গ্রামের সাধারণ কৃষক, দরিদ্র মজুর, মাদ্রাসার ছাত্র, বৃদ্ধ পিতারা, কারো বয়স দেখা হয়নি, কারো হাতের দোষ প্রমাণ হয়নি। কে মুক্তিযোদ্ধা, কে তার সহানুভূতিশীল, এসব প্রশ্ন ছাড়াই ধরে ধরে মানুষ জড়ো করা হলো গ্রামের পাশের খোলা মাঠে। এরপর শুরু হয় ভয়াল হত্যাযজ্ঞ।